Very very good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করছেন, আপনারা ত্রিপুরার কোন না কোন চ্যানেলে দেখেছেন যে তহসিলদারের যে রিক্রুটমেন্ট হবে সেই সিলেবাসে যে একটা আপনাদের TLR LR act রয়েছে, TLR LR act রয়েছে, এটা কি না কি থাকবে না, এটা কি আদৌ এটা কি থাকবে, এটা বলে সিলেবাসে থাকছে না, তারা এরকম বলছে। আপনারা আমাদেরকে প্রশ্ন করছেন যে এটাতে একটা ভিডিও করার জন্য এটা থাকবে কি না থাকবে না। দেখুন, আমি জানি না এটা কোন চ্যানেল আপনারা দেখেছেন বা কি তারা বলছে কি না বলেছে। আমি যেটা বলছি আপনাদেরকে বলি, আমরা যেটা বলি সেটা আপনাদেরকে যেটা তাদের ওয়েবসাইট থেকে তাদের যেটা ডকুমেন্টস তাদের নোটিফিকেশনে যেটা দেওয়া হয় সেটাই আপনাদেরকে বলি। এটা মন গড়িয়ে কথা বললে, নিজে থেকে কথা বললে এটা হবে না। তারা কিন্তু কোনো রেভিনিউ ডিপার্টমেন্টের ইন্সপেক্টর না, তারা যে তারা এগুলো তারা বলবে, তারা কোনো অফিসার না, এটা মনে রাখবে, ঠিক আছে? এখানে ক্লিয়ারলি গভর্নমেন্ট রুলসে যেটা দিয়েছে সেটাই থাকবে। আমি বিস্তারিত আলোচনা করছি। আমি এর আগেও দেখেছি যে এগুলো ত্রিপুরা পুলিশের রিক্রুটমেন্ট হোক বা যে কোনো রিক্রুটমেন্ট হোক, 2 বছর আগে 1 বছর আগে যে রিক্রুটমেন্ট রুলসগুলো দিয়েছে, যেভাবে রুলসগুলো দিয়েছিল ঠিক সেইভাবেই তোমাদের সবগুলো হয়েছে, পরীক্ষা হয়েছে। সেম ক্ষেত্রে তহসিলদারের ক্ষেত্রেও সেম হবে, ঠিক আছে? এই দেখো, এটা যে তহসিলদার হচ্ছে, তহসিলদারের রিক্রুটমেন্ট রুলসটা হচ্ছে, ঠিক আছে? এখানে তোমাদের যে রুলস আছে সব কিছু এখানে বিস্তারিত কিন্তু এখানে বলে দিয়েছে, ঠিক আছে? সেটা আমি তোমাদের সামনে আমি তুলে ধরছি, তুলে ধরার চেষ্টা করছি। বাকিগুলো দেখছি না, মেইন যে টপিকগুলো আমরা বলেছিলাম সেটা নিয়ে আমরা আলোচনা করছি, সিলেবাসে কি থাকছে না থাকছে। তোমাদের এখানে দেখো তহসিলদার, ঠিক আছে? তহসিলদারের জন্য যে টোটাল পোস্ট থাকবে দেখো 663টা প্লাস পোস্ট থাকবে এখানে, কিন্তু যেটা দিয়েছে সেটাই থাকবে নোটিফিকেশনে, ঠিক আছে? এটা হচ্ছে কথা। আর এখন সিলেবাসটা দেখে নিচ্ছি তোমাদের সম্পূর্ণ। দেখুন সিলেবাসটা কি, দেখো তোমাদের সিলেবাসটা প্রথমে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, এখানে interview shall be not exceeding 50% of the total marks, okay? তারপরে দেখো টোটাল মার্কস হচ্ছে 100 মার্কস, 100 মার্ক, 100 মার্কের মধ্যে পরীক্ষা। সিলেবাসটা কি দেখো, সিলেবাসটা হচ্ছে length measurement, TLR LR Act 45, হ্যাঁ, এখানে হচ্ছে 45 marks, TLR LR Act থেকে থাকছে 45 মার্কস। ইংলিশ থাক, গ্রামার থাকবে অ্যান্ড কম্পোজিশন থাকবে, ম্যাথমেটিক্স থাকবে, তারপরে 20 মার্কস, তারপর সিম্পল আর্থমেটিক থাকবে 10 মার্কস, ঠিক আছে? এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। এই হচ্ছে তোমাদের। আর 5 মার্ক থাকবে তোমাদের প্রাইভেট সার্ভেয়ার লাইসেন্স বা state government with skill ট্রেনিংয়ের জন্য আরও 5 মার্ক থাকবে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। আর বয়সের ক্ষেত্রে 18 থেকে 40, আর SC ST-র জন্য আবার আরও 5 বছর ছাড়, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের যে সিলেবাসটা, এটাই হচ্ছে সিলেবাস। আর এটাই সিলেবাস তোমাদের পরীক্ষায় থাকবে। তোমরা কোনো চ্যানেলের কথা কান দিও না, তোমরা এভাবেই প্রিপারেশন করো। তারা আবারও বলছে, তারা কোনো অফিসার না, কোনো কিছু না, ঠিক আছে? তারা কোনো গভর্নমেন্ট না, এরকম বলছে। গভর্নমেন্ট যেটা তোমাদেরকে নোটিফিকেশন দিয়েছে সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন করবে, সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি নেবে। আর আমরা একটা কথা বলি, অ্যাকচুয়ালি তারা হয়তো যে তোমাদেরকে সিলেবাসগুলো প্রোভাইড করে, নোটসগুলো প্রোভাইড করে, তারা হয়তো এই সিলেবাসটা তোমাদেরকে দিতেই পারছে না, ঠিক আছে? তোমাদেরকে এই সিলেবাসটা দিতেই পারছে না, এই জন্য তারা বলছে যে এটা পরীক্ষাতে থাকবে না। এটা তোমরা বুঝে নিও, ঠিক আছে? এটা তোমরা বুঝে নিও, বোকার মতো কাজ করবে না। যেটা সিলেবাসে দিয়েছে সেটাই পড়বে। আর আর আমাদের কাছ থেকে তোমরা যারা নিয়েছো, তোমরা দেখেছো আমরা A to Z এই যে সিলেবাস রয়েছে, A to Z তোমাদেরকে সিলেবাস আমরা প্রোভাইড করছি, ঠিক আছে? আমরা সবগুলো সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করবো। যারা আমাদের কাছ থেকে নিতে চাও, স্ক্রিনে ডিটেল থাকবে, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবে, ঠিক আছে? আমরা যেটা দেবো তোমাদেরকে A to Z syllabus দেবো। আর যারা বলছে এটা সিলেবাসে থাকবে না, তাদের কাছে মূল কথা হচ্ছে তাদের কাছে সিলেবাসে এইগুলো তাদের কাছে নেই, ঠিক আছে? এই জন্যই তোমাদেরকে বলছে যে পরীক্ষাতে থাকবে না। তো এইসব কথা শুনে নিজের ভবিষ্যৎটা নষ্ট করবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।